আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, আমরা আজকে চলে এসেছি আপনাদের জন্য গাজীপুর চৌত্রিশ নং ওয়ার্ড শরীফপুর এলাকাটিতে, জুয়েল মার্কেটের পশ্চিমে। এই যে এটি দেখতে পাচ্ছেন, এখান থেকে ধরে এই যে একটি প্লট, এটা হচ্ছে আপনার পাঁচ কাঠার একটি প্লট। এই যেমনি করে ধরে একদম ওখান থেকে এইভাবে ওয়াল যে আছে এইভাবে পাঁচ কাঠার একটি প্লট। এই প্লটটি বিক্রি করা হবে। খুবই সুন্দর একটি প্লেস, সামনে ষোলো ফিট রাস্তা আছে। ওই যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরির অবস্থান এই জমি থেকে খুব কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই কাছে ফ্যাক্টরির অবস্থান। এই জমিটি বিক্রি হবে পাঁচ কাঠা। আপনারা যারা খুবই সুন্দর একটি প্লেসে ঘর ভাড়া দিতে পারবেন, মার্কেট করতে চান, এরকম জায়গা খুঁজতেছেন, তারা সরজমিনে জমিটি ভিজিট করতে পারেন। যেহেতু একদম ফ্যাক্টরির কাছে দেখতে পাচ্ছেন, এজন্য এখানে ভাড়া নিয়ে কোনো সমস্যা হবে না, ভাড়া দিতে পারবেন আপনারা অনায়াসে। সামনে মার্কেটও হবে, এলাকায় অনেক মানুষের বসবাস। আপনারা যারা এরকম একটি প্লেস চাচ্ছেন, একটু বড় জমি চাচ্ছেন, ইচ্ছা করলে যেহেতু একটু এই জমিটি একটু লম্বা শেপ, আপনারা পিছনে বাড়ি করে মাঝখানে একটু গ্যাপ রেখে আবার চাইলে সামনে মার্কেট করতে পারবেন, চাইলে পুরাটা তো বাড়ি করতে পারবেন, এটা আপনাদের ব্যাপার। কিন্তু খুবই সুন্দর একটি প্লেস, এলাকায় ঘর ভাড়ার চাহিদা আছে ভালো। আপনারা যদি এই জমিটি নিতে চান তাহলে সরজমিনে এসে ভিজিট করবেন। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই জমিটি নিতে পারবেন, এখানে কোনো প্রবলেম হবে না। আপনারা এসে বসবাস করতে পারবেন। আপনারা চাইলে এখানে বহুতল ভবন কিংবা নিজস্ব থাকার জন্য বাড়ি করতে পারেন এবং ভাড়া দেওয়ার জন্য বাড়ি করতে পারেন। তো যাদের এরকম একটি বড় জমি দরকার, পাঁচ কাঠা, মোটামুটি পাঁচ কাঠা বড় জমি, তারা সরজমিনে আসবেন, দেখবেন, কাগজপত্র যাচাই বাছাই করে জমিটি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন সামনে জমিটির রাস্তা আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা মোটামুটি যথেষ্ট চড়া একটি রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন এই হলো রাস্তার অবস্থান। সামনে একটি মসজিদ, হ্যাঁ সামনে একটি মসজিদ, মসজিদের দুই মিনিটের মধ্যে হচ্ছে জুয়েল মার্কেট নামে খ্যাত যেই জায়গাটি, সেটির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটি হচ্ছে ওই যে ফ্যাক্টরি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।